জমি কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো যাচাই বাছাই করবেন। প্রথমেই জমির তফসিল অর্থাৎ জমির মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং উক্ত দাগে জমির মোট পরিমাণ সম্পর্কে জানতে হবে। যার কাছ থেকে জমি কিনবেন তার কাছ থেকে ওই জমি সংক্রান্ত সকল কাগজপত্রের ফটোকপি চেয়ে নিন, যেমন সিএস খতিয়ান, এস.এ খতিয়ান, আর.এস খতিয়ান, বি.এস/ঢাকা সিটি জরিপের খতিয়ান সহ সর্বশেষ পর্যন্ত যে সকল বেচাকেনা হয়েছে সেগুলোর পায়া দলিল, চেইন অফ টাইটেল, নামজারি খতিয়ান, হাল সনের খাজনার দাখিলা সহ সংশ্লিষ্ট সকল কাগজপত্র। নাম্বার 3, যার কাছ থেকে জমিটি কিনবেন সে যদি ক্রয়সূত্রের ভূমির মালিক হয়ে থাকে তার ক্রয় দলিল বা ভায়া দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা নিশ্চিত করতে হবে এবং সে যদি উত্তরাধিকার সূত্রে ভূমির মালিক হয়ে থাকে সেক্ষেত্রে সর্বশেষ জরিপের খতিয়ান বিক্রেতা বা তিনি যার মাধ্যমে প্রাপ্ত তার নামের অস্তিত্ব যোগসূত্রে মিলিয়ে দেখতে হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বিক্রেতার শরিকের সঙ্গে বিক্রেতার সম্পত্তির ভাগাভাগির বন্টননামা ফরায়েজ দেখে নিতে হবে। বিক্রেতা যদি বলে যে আপোষ মূল্যে বন্টন হয়েছে কিন্তু রেজিস্ট্রি হয়নি, তবে ফরায়েজ অনুযায়ী বিক্রেতা যেটুকু অংশের দাবিদার শুধু সেটুকু কিনাই নিরাপদ হবে। উক্ত জমিটি নিয়ে কোনো মামলা বিচারাধীন আছে কিনা কিংবা কোনো প্রকার মামলা নিষ্পত্তি হয়েছে কিনা এবং ব্যাংক কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে জমিটি বন্ধক বা দায়বদ্ধ আছে কিনা সেটি যাচাই করতে হবে। যাচাই করতে হবে জমিটি খাস, পরিত্যক্ত, শত্রু সম্পত্তির কিনা বা সরকার কোনো ধরনের অধিগ্রহণ করেছে কিনা সে বিষয়ে উপজেলা ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয় এলএ শাখা হতে জেনে নিতে হবে। জমির মালিক নাবালক বা অপ্রকৃতিস্থ কিনা লক্ষ্য রাখতে হবে। নাবালক হলে আদালতের মাধ্যমে অভিভাবক নিযুক্ত করে বিক্রয়ের অনুমতি নিতে হবে। সর্বশেষ নামজারি পর্চা, ডিসিআর, খাজনা দাখিল রসিদ যাচাই করে দেখতে হবে। জমির মালিকানা সত্ত্ব সঠিক পাওয়ার পর আপনাকে CS, RS, BS, Dhaka city জরিপের নকশা অনুযায়ী সরেজমিনে গিয়ে দেখতে হবে যে নকশা অনুযায়ী ওই জমিটি ওই দাগের কিনা এবং সাব রেজিস্ট্রির অফিসের তল্লাশিতে গিয়ে জমির সর্বশেষ বেচাকেনা তথ্য জেনে নেওয়া যেতে পারে। এরপর বিক্রয়ের জন্য নির্দিষ্ট জমিটির বর্তমানে কে দখলে আছে, কিনতে গেলে কোনো কারণে ভোগ দখলে বাধাগ্রস্ত হবে কিনা কিংবা রাস্তা বা পথাধিকারের কোনো বাধা নিষেধ আছে কিনা তাও সরজমিনে যাচাই করে নিতে হবে। সুতরাং বন্ধুরা বুঝতে পারছেন, জমি কেনা বেচার ব্যাপারে বিশেষভাবে সতর্কতা থাকবেন এবং এই নিয়মগুলো অবশ্যই আপনারা ফলো করে দেখবেন। আজকে এখানেই ধন্যবাদ।